আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব কোন ভিটামিনের অভাবে শরীর দুর্বল হয় এবং স্মৃতিশক্তি কমে যায়। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সবারই জানা দরকার যে কোন ভিটামিনের অভাবে শরীর দুর্বল হয় এবং স্মৃতিশক্তি কমে যায়। তো চলুন শুরু করা যাক সে সম্পর্কে বিস্তারিত। বিভিন্ন খাবারে এবং শাকসবজি ও ফলমূল থেকে আমাদের শরীর vitamin ও পুষ্টি উপাদান সংগ্রহ করে থাকে, যেখান থেকে আমরা শক্তি পাই। তবে এর মধ্যে কিছু vitamin রয়েছে যেগুলো আমাদের শরীরে কমে গেলে শরীর দুর্বল মনে হয়। বৈজ্ঞানিক গবেষণা দেখা গেছে সুস্থ সফলভাবে একজন মানুষ বাঁচতে হলে তার শরীরে পর্যাপ্ত পরিমাণ vitamin বি থাকতে হবে। তবে এর মানে এটা নয় যে অন্যান্য ভিটামিনগুলো ব্যতীত vitamin বি থাকলেই চলবে। তবে শরীর সুস্থ রাখতে vitamin বি তুলনামূলকভাবে বেশি প্রয়োজন। vitamin বি বেশি প্রয়োজন। vitamin বি এর অভাবেই বেশিরভাগ শরীর দুর্বল হয়। এখানে আমাদের আরেকটি বিষয় মনে রাখা প্রয়োজন যে vitamin বি একক কোনো vitamin নয়, বরং এটি অনেকগুলো ভিটামিনের একটি পরিবার। আর এই সবগুলো ভিটামিনকে নিয়ে গঠিত এই পরিবারকে বলা হয় vitamin B complex. Vitamin B কমপ্লেক্সের সকল ভিটামিনগুলো হলো vitamin B1, vitamin B2, vitamin B3, vitamin B5, vitamin B6, vitamin B7, vitamin B9, vitamin B12। এটা হচ্ছে vitamin বি কমপ্লেক্স। এই vitamin বি কমপ্লেক্স এর অভাবেই শরীর দুর্বল হয়। এর পাশাপাশি আরও একটি vitamin রয়েছে যার কারণে শরীর অনেক সময় দুর্বল এবং ক্লান্ত অনুভূত হতে পারে, এটা হলো vitamin ডি। আপনার শরীরে যদি vitamin ডি এর অভাব থাকে তাহলে সাধারণত এবং ছোটোখাটো কাজ করতে গেলেই আপনি হাঁপিয়ে উঠবেন, মনে হবে আপনি প্রচুর কাজ করে ফেলেছেন। আপনার শরীর যদি এরকম কোনো লক্ষণ প্রকাশ পায় তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে vitamin ডি সেবন করুন। vitamin ডি এর অন্যতম একটি উৎস হলো সকালবেলা সূর্যের আলো, যা আপনার শরীর শক্তিশালী করার পাশাপাশি হাড়ের গঠনগুলো মজবুত করে তুলবে। শরীর দুর্বল হলে যে সকল লক্ষণগুলো প্রকাশ পেতে পারে সেগুলো হলো ঠিকমতো খাবার খেতে না পারা, মাথা ব্যথা। ভালো করে খেয়াল করুন, শরীর দুর্বল হলে যে লক্ষণগুলো প্রকাশ পাবে সেগুলো হচ্ছে ঠিকমতো খাবার খেতে না পারা, মাথা ব্যথা, বমি বমি ভাব, নিয়মিত খাবার হজম না হওয়া, সহজে সর্দি কাশিতে আক্রান্ত হওয়া, পেটে ব্যথা, চেহারার উজ্জ্বলতা কমে যাওয়া, মানসিক অবসাদ এবং ঠিকমতো ঘুম না হওয়া, স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাওয়া, ক্ষুধা কমে যাওয়া, হাত এবং পায়ের জোড়ায় ব্যথা করা, শরীর এবং মুখের ফুসকুড়ি বের হওয়া, যৌনশক্তি কমে যাওয়া। সাধারণত অন্যান্য শারীরিক সমস্যা ছাড়াও শরীরের যদি ভিটামিনের অভাবে দুর্বল দেখা দেয় তবে দুর্বলতার পাশাপাশি উপরের লক্ষণগুলিও প্রকাশ পেতে পারে। যদি আপনার শরীর দুর্বল মনে হয় তাকে, তবে যত দ্রুত সম্ভব চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন। কোন ভিটামিনের অভাবে শরীর দুর্বল হয় এবং এই দুর্বলতা থেকে মুক্তি পেতে কি করা উচিত সে সম্পর্কে আশা করি আপনাদের বিস্তারিত ধারণা পেয়েছেন। আরও কিছু জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এই vitamin বি কমপ্লেক্সের অভাবে যে শরীর দুর্বল হয় এর জন্য কি করবেন, vitamin বি কমপ্লেক্স চিকিৎসকের পরামর্শ অনুযায়ী vitamin বি কমপ্লেক্স খাবেন। এই যেমন স্ক্রিনে একটি ট্যাবলেট দেখতে পাচ্ছেন, তার নাম হচ্ছে solvit b, এর গ্রুপ হচ্ছে vitamin B complex. Vitamin B complex tablet এটা তৈরি করেছে এসকে ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই যে দেখেন, এসকে ফার্মাসিউটিক্যাল লিমিটেড তৈরি করেছে এই solvit b মানে vitamin বি কমপ্লেক্স ট্যাবলেটটি। এর দাম হচ্ছে 28 টাকা, প্রতি এক বক্সের দাম হচ্ছে 28 টাকা। এর কারণে হচ্ছে প্রতিদিন 2টা থেকে 3টা। এটা ডাক্তার আপনাকে যেভাবে নির্দেশ করে সেভাবে সেবন করবেন। ডাক্তার আপনার রোগের অবস্থা, শরীরের অবস্থা, ওজনের অবস্থার উপর নির্ভর করে নির্ধারণ করে, 2টা নির্ধারণ করতে পারে, 3টাও নির্ধারণ করতে পারে। ডাক্তার যেভাবে নির্ধারণ করে সেভাবে সেবন করবেন। এই solvit B vitamin B complex ট্যাবলেটটি সেবন করতে পারেন, তাহলে আপনার যে শরীরের যে দুর্বলতা এবং স্মৃতিশক্তি কমে যাওয়ার প্রবণতা বাড়তে পারে। আসসালামু আলাইকুম।